আসন পুনর্বিন্যাসকে কেন্দ্র করে ফরিদপুরের ভাঙ্গায় চলছে রেলপথ ও মহাসড়ক অবরোধ কর্মসূচি। এ নিয়ে বিস্তারিত জানাতে ফরিদপুর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাহবুবুল ইসলাম পিকুল। পিকুল, সড়ক রেলপথ অবরোধের চিত্র কেমন দেখছেন? সার্বিকভাবেই ভোগান্তি হচ্ছে সাধারণ মানুষের, সে বিষয়ে আসলে আন্দোলনকারীরা কিছু বলেছে কিনা?
রাস্তায় গাছ ফেলে বিদ্যুতের প্রতি টায়ার টায়ার জ্বালিয়ে কিন্তু বিক্ষোভ মিছিল চালাচ্ছে এই এলাকা। আমি দাঁড়িয়ে আছি, আমি এখানে কিন্তু দেখছি যে জনতা উপেক্ষা করে চিৎকার করছে, রাস্তায় গাছ ফেলে রেখেছে, বিদ্যুতের খুঁটি ফেলে রেখেছে। তারা দাবি করছে যতক্ষণ পর্যন্ত তাদের এই হামিরদি এবং আলগি ভাঙ্গায় ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন তারা চালিয়ে যাবে। তো আমার সাথে এখন এই মুহূর্তে আছে একজন আন্দোলনকারী, তার কাছে জানতে চাইবো যে আসলে কি আন্দোলন আপনারা করছেন এবং আপনার দাবি কি?
দাবি একটাই, আমরা ভাঙ্গায় আছি, ভাঙ্গায় থাকবো, আমরা সালতানগর থেকে যাবো না।
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সব সময়।
এখন ধুলাবালি জীবাণু ঘাম ক্লিন বোল্ড।
রিমার্ক.
হামিরদি আলগি আমরা চাই যে আমাদের পুনরায় সেই ভাঙ্গার সাথে সংযুক্ত করে নির্বাচন কমিশন আমরা সেই দাবিতে রাজপথে আছি। যতদিন আমাদের দাবি না মানা হবে ততক্ষণ আমরা রাস্তায় অবরোধ আন্দোলন এটা আমরা চালিয়ে যাব।
এই শুনছিলেন একজন আন্দোলনকারীর কথা। তো এরা আন্দোলনকারীরা কিন্তু শুধুমাত্র যে ঢাকা খুলনা এবং ঢাকা বরিশাল বরিশাল মহাসড়ক অবরোধ নয়, তারা কিন্তু ঢাকা খুলনার যে রেলপথ আছে রেলপথটাকেও কিন্তু তারা বন্ধ করেছে। এই ছিল আমার কাছে ফরিদপুরের বাংলার সর্বশেষ।